হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shilpokala dance and daily blog. আজকে শুভ দোল পূর্ণিমা জানাই সবাইকে, আমার সকল ফ্রেন্ডকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে সিন্নি দেয়া হবে, সেই জন্য এখানে সিন্নিটা তৈরি করা হচ্ছে। প্রথমে আটা, কলা, দুধ, নারকেল, ঘি, মধু, দই দিয়ে এটাকে ভালোভাবে মেখে তার উপরে কাজু কিশমিশ, মিষ্টি সব দিয়ে দেয়া হলো। এরপর দেখো আমাদের এই ঠাকুরের ঘর কি সুন্দর সাজানো হয়েছে, গোপালকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তাকে রং দেওয়া হয়েছে। এরপর দেখো থালাতে 5 রকমের ফলমূল মিলিয়ে বানিয়ে রাখা হয়েছে, তার সঙ্গে দেওয়া হয়েছে মিষ্টি আর হয়েছে অমৃতি। আর একটা থালাতে দেখো রয়েছে ফুটকড়াই, মুরকি, মঠ, বাতাসা। বাটিটার মধ্যে রয়েছে বেল, তার সঙ্গে দই নিয়ে মাখা, আর গ্লাসে জল, আর তার পাশে রয়েছে সিন্নি। এরপর ঠাকুরকে নিবেদন করে দেওয়া হলো। তারপর এবার আরতি হবে ঠাকুরের। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালোভাবে।